আমি কিছুক্ষণ আগে গোসল করে বের হলাম, কারণ অনেক গরম পড়ছে আর আজকে প্রচুর রোদ উঠছে। এই যে দেখুন, এতদিন মোটামুটি ওয়েদারটা ঠান্ডায় ছিল, তো বাড়ির মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট, ঘর বাড়ি গুছানো হয়ে গেছে। এই যে দেখুন, আর এখনও কিছু রান্নাবান্না চলতেছে। রান্নাবান্না বলতে চাউলের পিঠা বানানো হচ্ছে।
এই যাও যাও।
এই যে বডি বিল্ডার গোসল করতেছে দেখুন। এটা কি সুইমিং পুল? সুমন ভাই, সুইমিং পুল? একটু বসো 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 দেখি, বসো বসো না, বসো ভাইয়া, একটু বসেন না ভাইয়া, আমি দেখি আপনাকে। Mini swimming pool, wow, ইনি কিন্তু বডি বিল্ডার আবার। হ্যাঁ, এই দেখুন।
আমরা তো বললি সমস্যা
তারপর এখন রেডি করা হচ্ছে মাংস পুরি।
কেন আপনি না এটা একবার নিছিলেন।
এই যে মাংস দেওয়া আছে, আর ওটাকে আটা দিয়ে সুন্দর করে বেলে ভিতরে মাংস ঢুকিয়ে দিয়ে বানানো হচ্ছে। আর এখানে এই যে তেল গরম করে এখানে দেওয়া হয়েছে, এই যে দেখুন।
পোলাওটা হবলা সারমিটি
দেখি
হবে হবে ইনশাল্লাহ।
মোস্তাকিম আম দিছিল।
কিভাবে বানাচ্ছে একটু দেখি না। হ্যাঁ দিছে দিছে, তুমি দাও। কিভাবে বানায় দেখি। মাছ হাত হাত
না না, মোস্তাকিম।
আমার মোটরসাইকেলটা থাকবে ওখানে। পানি কিন্তু চলে আসছে অলরেডি।
বৃষ্টি হবে 100%।
100%। আচ্ছা, এখন কি লাগবে
এখন আর কিছু লাগবে না, এখন তুই স্থির করে বসো, তোমার একটু কথা আছে। তুই সিএমকে কিছু বলিও না, কিছু বলবো না। ওকে আমি সেরা করছি ছাড়ার জন্য, ওটার দোষ নাই।
তার জন্য?
হ্যাঁ, আমি ওকে নিয়ে দেবো, তুই চুপ করে থাকবি। স্বপ্নপুরী থেকে আমি ওকে নিয়ে দেবো একটা। ওকে আমি সেরা করছি, ছাড়ো দেখি কেমন লাগে। ও এটা কি শুধু আটা এখানে আছে? এটা কি করতে হবে? বেলতেছো? বেলে
বৃষ্টি কি পড়তেছে? আরে পোলাওটা হলো, পোলাওটা হলেই কিন্তু সুন্দর হতো, সমস্যা ছিল না।
এই বালু ছিল নাকি? এটা নিচে পড়লো যে গ্লাসটা,
না,
এটা কি পিতলের গ্লাস? বাপরে বাপ,
বহুত আগের।
সে তো পিতল তো অনেক দামি হয়।
হ্যাঁ বৃষ্টি এখন হচ্ছে একটু। নুপুর দিয়ে তুই ছাতাটা নিয়ে তো, পানি পড়লে কিন্তু পানি তেল চটে আসবে।
নে নাই আর মাংস।
ওইটুকুই না,
হুম।
শেষ তো, আর কয়েকটা আছে, এক দুটো হবে।
আর তো নাই। ওগুলো এমনি দাও, শুধু পুরি ভাজি।
বৃষ্টি এসে পড়ছে, এখন আর এখানে বসা যাবে না।
ছাতাটা নিয়ে।
এই যে পিঠা, এই যে গরম তেল, এটাতে পানি পড়লে এখন খালি শব্দ হবে খালি। এই যে
তারেকের সাথে কথা হয়েছে?
ওয়েদারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
তারেকের সাথে কথা হয়েছে?
বৃষ্টির শব্দ পাচ্ছেন? এই যে টিনের সামনে যাই, শব্দ হবে। এই যে বৃষ্টি হচ্ছে দেখুন,
খালি করে বেড়াবি। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। সুন্দর চলে গেছে, শেষ, ওটার কাহিনী শেষ।
হেলিকপ্টারটা না উড়ে গেছে, সমস্যা নাই।
যাও বাসায় যাও। এটা বৃষ্টির জন্য বেশি।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে আকাশও ডাকতেছে। এই যে সবাই যাচ্ছে ভ্যানে করে, স্বপ্নপুরী যাবে, আন্দা বাচ্চা সব যাচ্ছে এখানে।
হ্যালো হ্যালো,
আর আমরা তিনজন যাচ্ছি বাইকে। এই যে আমরা তিনজন বাইকে। আমি ওইদিকে দেখো তো, হাই হাই বলে দাও, হাই বলে দাও।
আকাশটা দেখো,
আর এই যে আকাশটা দেখুন কি অবস্থা। সকাল থেকে অনেক রোদ ছিল, তারপর বৃষ্টি হইলো, এখন একদম ঠান্ডা পড়ে গেছে, রোদ্রে কোনো চিহ্ন নাই।
আর বৃষ্টিটা খুব, আকাশ আগে ডাকছে খুব জোরে।
আর এটা হলো ঢুডুর মোড়। এটা ওদেরকে পাস করতে সুমন ভাই দেখাবো, এটা পাস করবো, ওদেরকে দেখাবো, ভিডিওতে আনবো। আস্তে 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 আস্তে। এই যে, এই সবাই হাই বলে দাও, হাই হাই বলে দাও। এই যে সবাই যাচ্ছে স্বপ্নপুরী, ওখানে গিয়ে তারা সুইমিং করবে।
কে বাবা?
সবাই ওই চিন্তা ভাবনা করছে।
ওখানে একটা ছেলেকে দেখলাম, সেটা কে?
এই যে হাই বলতেছি, সবাই একসাথে যাচ্ছি। তারা যাচ্ছে ভ্যানে আর আমরা যাচ্ছি বাইকে।
তো আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি।
আর এখন সময় বাজে কটা? 3টা 32 মিনিট, প্রায় বিকাল হয়ে যাচ্ছে। তারা এই সময় সুইমিং করবে।